আরো শুভ সংবাদ কি তুমি জানো নাকি? মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে দেখতে চাইছে। ওগো আল্লাহ তুমি কেমন আমি দেখব। এ কথা বলার পর পর আমার আল্লাহ বলে, ও মুসা তুমি দেখতে পাবা না। বলে আল্লাহ তোমাকে আমি দেখব। এই কথা বলার পর পর আল্লাহ পাক বললেন, তুমি মুসা আমাকে দেখতে পারবে না। লান তারানি, তুমি আমাকে দেখবে না মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তবে তুমি একটু তুর পাহাড়ের দিকে লক্ষ্য করো, ওই তুর পাহাড়ের দিকে চাইয়া দেখো, ওখানে আমি আমার একটু নূরের ঝলকানি দেখাবো। ওই জায়গায় তুমি চাইবা, ওখানে তুমি আমার একটু নূর দেখবা। যদি তুমি সহ্য করতে পারো তাহলে পরের স্টেপে তুমি নেব। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে চাইলেন, চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সামান্য নূরের একটু ঝলকানি দেখাই দিলেন, তুর পাহাড়টা জ্বলিয়া ভস্ম হইয়া গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখা সম্ভব না চর্মচোখে। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পর্যন্ত নেকাব তিনি সরান নাই, চোখের সামনে সবসময় নেকাব দিয়ে রাখতেন, কোন মানুষের দিকে তিনি চাইতেন না। কারণ যদি কোনো ব্যক্তির দিকে চাইতেন, সঙ্গে সঙ্গে মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিত অথবা বেহুশ হইয়া পড়িয়া যেত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নূরের তাজাল্লি কত পাওয়ার, কত পাওয়ার। বনি আদম, আমার এই সূরার মধ্যে আর একটা পরিচয় আমি দেই, বাকি পরিচয় আপনাদেরকে কোনোদিন সম্ভব হইলে আমি আলোচনা করব। আর একটা পরিচয় সংক্ষেপে আমি 2-3 মিনিটের ভিতরে কমপ্লিট করব। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো ছেলে সন্তান নাই এবং আমিও কার থেকে হই নাই। ও বনি আদমের দল, তাহলে আমার ছেলে সন্তান হিসাবে তোরা, আমি কার থেকে হই না, আমি কাউকে জন্ম দেই নাই। তোরা রাত্রি রজনীতে গভীর রাত্রি যখন হবে ওই সময় উঠে আমি আল্লাহর কাছে ডাক দিবি, ওগো আল্লাহ, তোমার কোনো ছেলে সন্তান নাই, তোমার কোনো বিবি নাই, তোমার কোনো মাও নাই, বাবাও নাই, কেউ নাই। ওগো আল্লাহ, এত মহব্বত করিয়া বনি আদম বানাইয়া তুমি আমাকে দুনিয়ায় প্রেরণ করলা, মাবুদ গো এখন তুমি আমাকে মাফ করিয়া দাও। ও বান্দা, যখন গভীর রাতে তোর যা যা দরকার এখন তুই আমার কাছে চা, আয় আয় আয়, আসি আসি আমার কাছে চা, যা যা দরকার সব আমি আল্লাহ দিয়ে দেব। তোর খানা নাই আমি ব্যবস্থা করব, তোর টাকা নাই আমি ব্যবস্থা করব, তোর সমস্যা আমি ব্যবস্থা করব। দুনিয়ার ডাক্তাররা ফেরত দিয়ে দিয়েছে, আমার কাছে চা, আমি একটু ব্যবস্থা করব, কিন্তু তোর